আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না, শেখ হাসিনাকে ছাড়া কোনো নির্বাচন হবে না। যারা গণতন্ত্রের কথা বলা মুখে জুতা মারতে মারতে দাঁত ফেলে দিব। যারা পাগল হয়ে গেছে, এক্ষুনি নির্বাচন দাও, আজকেই নির্বাচন দাও, এক্ষুনি ক্ষমতায় যেতে হবে, এখনই লুটপাট করতে হবে, তারা অতীতেও তাই করেছে। তাদের অতীত আমরা ভুলে যাই নাই। এবং আমি গত এক সপ্তাহ থেকে বলে আসছি, আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না, শেখ হাসিনাকে ছাড়া কোনো নির্বাচন হবে না। যারা গণতন্ত্রের কথা বলা মুখে জুতা মারতে মারতে দাঁত ফেলে দিব। গণতন্ত্রের অর্থ বুঝিস ছোট লোকেরা, অশিক্ষিত বর্বর পশুর জাতেরা? আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না কে বলেছে? আলভিন। দিবে না কে? জনগণ হলো রাষ্ট্রের মালিক, জনগণ শক্তির উৎস। শেখ হাসিনা স্বৈরাচারী আচরণ করেছে, জনগণই তাকে উৎখাত করেছে। আবার জনগণ যদি তাকে চায়, সেই সুযোগ দিতে হবে, জনগণকে সুযোগ দিতে হবে। জনগণ যদি তাকে ভোট দেয়, নির্বাচিত করে, তাহলে সে ক্ষমতায় আসবে, সরকার গঠন করবে। যাকে জনগণ ভোট দিবে সেই সরকার গঠন করবে।